কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমার এক ফ্রেন্ড আমার চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া helfit tablet কতটা সেফ একটু জানাবেন। তো সেই বন্ধুর অনুরোধে আজকের ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে চ্যানেলের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় helfit tablet কতটা সেফ এবং কতটা ক্ষতিকর সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এটাই হচ্ছে helfit tablet. এই যে helfit tablet, প্রস্তুতকারক বোটানিক্স ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। তো এটি হচ্ছে ইউনানি মেডিসিন, রুচিবর্ধক ও হজমিকারক ট্যাবলেট। প্রতিটি কোম্পানির মতো এটাতে কিন্তু আপনাদের কিন্তু ডিআর নাম্বার দেওয়া আছে, লাইসেন্স নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, খুচরা মূল্য দেওয়া আছে এবং এটা কি কি উপাদানে তৈরি করা হয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা ভালোভাবে কিন্তু দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি যে ভিতরের যে গেট আপটা আছে, এই যে ভিতরের গেট আপটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটি কেনার আগে অবশ্যই এটি বোটানিক্স ল্যাবরেটরিজটা কিন্তু দেখে কিন্তু নেবেন। বন্ধুরা, আমরা পরিচিত হলাম, তো এখন একটু কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। বন্ধুরা, এটা আপনাদের পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতায় কার্যকারী মেডিসিন। তাহলে এটি আপনারা সেবনের নিয়মটা কিন্তু বুঝতে পেরেছেন। আর সেবনের নিয়মটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, এটা কার্যকারিতা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এটি হচ্ছে সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এই helfit ট্যাবলেটটির যে কার্যকারিতা আছে এবং যে সেবনের যে নিয়মটা আছে সেটা কিন্তু আপনাদেরকে বললাম। তো এখন বেশিরভাগ লোকেরা এসে বলছে, ভাইয়া এই হেলফিটটা ট্যাবলেট যখন আমরা সেবন করছি তো সেবন করার পরে চোখ মুখ একদম মোটা হয়ে যাচ্ছে, দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, মাথা গা চক্কর দিয়ে আসছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে, ঘুমের মাত্রা একদম বেড়ে যাচ্ছে। তো মনে হয় যে ট্যাবলেটটি খাওয়ার পরে যখন আমরা বস থেকে উঠছি তখন আর ঠিক মতো দাঁড়াতে পারছি না। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরের ক্ষেত্রে যে এই সমস্যাগুলো ঘটছে তা কিন্তু না, কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ঘটছে। তো আপনি আমাকে প্রশ্ন করেছেন এই সমস্যাটা কেন হচ্ছে। এই সমস্যাটা আপনারা অনেকেই কিন্তু আমাকে এই প্রশ্নটা করেছেন যে এই সমস্যাটা কেন হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই এই প্রশ্নটা আমাকে করছেন। তো বর্তমান সময়ে এত ইউনানি কোম্পানি বের হয়েছে যে কোনটা আসল এবং কোনটা নকল এটা একদম চিনাটা দুর্দায় হয়ে যাচ্ছে। তো প্রথমে যখন প্রথম অবস্থায় যখন আমি এই হেলফিটটা ব্যবহার করেছি এবং অনেকেই যখন ব্যবহার করেছে তো তখন কিন্তু এর যে গুণগত মানটা কিন্তু অনেকটা কিন্তু ভালো ছিল এবং ব্যবহার করে আমরা কিন্তু অনেকটা ভালো ফলাফল পেয়েছি। তো ইদানিং এসে আমরা যাদেরকে এই হেলফিটটা দিচ্ছি কিন্তু তারা এসে কিন্তু আমাদেরকে এরকম অবজেকশন দিচ্ছে, ভাইয়া এই ওষুধটা খেয়ে কিন্তু আমাদের এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা helfit ট্যাবলেটটা সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক যদি মনে করে যে এই হেলফিটটা সেবন করা ভালো, তবেই কিন্তু আপনারা কিন্তু এই হেলফিটটা সেবন করবেন, তাছাড়া কিন্তু এটা কিন্তু সেবন করা যাবে না, কারণ আপনাদের অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো আপনারা এই হেলফিটটা আমার মনে হয় এখন অনেকটা ডুপ্লিকেট বের হয়েছে এবং যে আগের যে ফর্মুলায় যে তৈরি হতো সেই ফর্মুলায় কিন্তু আর helfit পাওয়া যাচ্ছে না। তাই আপনারা সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই হেলফিটটা আপনারা ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন যেন প্রতিটা মানুষের মাঝে পৌঁছে দেয় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।